8ই নভেম্বর 1994 ইংল্যান্ডের চ্যানেল 4-এ প্রচারিত হয় এক বিশেষ Documentary, যার নাম হেলস অ্যাঞ্জেল। ক্রিস্টোফার হিচেন্স এর Documentary প্রচারের পর বিশ্বের নানা প্রান্তে বিতর্কের ঝড় ওঠে, চোখ কপালে তুলে ফেলে অনেকে। এতদিন খবরে যা শুনেছি, দেখেছি, বইয়ের পাতায় যা পড়েছি, তার সম্পূর্ণ বিপরীত তথ্য ছিল হেলস অ্যাঞ্জেল ডকুমেন্টারিতে। কী ছিল সেই ডকুমেন্টারিতে? কেনই বা এত তর্ক বিতর্ক? মাদার তেরেসার এই নামটি আমাদের সবারই পরিচিত নাম। নামটি শুনলে আমাদের চোখে ভেসে ওঠে এক সাদা শাড়ি পরিহিত একজন বৃদ্ধ মুখচ্ছবি, যা সারাটা জীবন কেটেছে মানব সেবায়। অসুস্থ মানুষের জন্য চিকিৎসালয় প্রতিষ্ঠা, অভুক্তদের জন্য ভোজনশালা স্থাপন, অনাথ শিশুদের জন্য আশ্রম বানানো, স্কুল প্রতিষ্ঠা, তার এত শত কাজের জন্য বাহবা পেয়েছে তামাম দুনিয়ায়, পেয়েছে শান্তিনে নোবেল পুরস্কার। হ্যাঁ, সারাটা জীবন এসবই শুনেছি এবং পড়েছি আমরা, এবং তা শুনে শ্রদ্ধায় অবনত হয়েছি আমরা। এই পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু গোলমাল পাকালো ওই ডকুমেন্টারিটাই। তাহলে এখন ডকুমেন্টারিটা আলোকপাত করা যাক। প্রথম পয়েন্ট হলো, মাদার তেরেসা চিকিৎসালয় যারা সেবা দেয় তাদের কোনো মেডিকেল প্রশিক্ষণ নেই। কোনো প্রকার মেডিকেল জ্ঞান ছাড়া শুধুমাত্র পূর্ব অভিজ্ঞতা ও স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এখানে চলত চিকিৎসা। এমনকি কোনো ডাক্তার সেখানে স্বেচ্ছায় সেবা দিতে গেলে সে আসলে ডাক্তার কিনা, তার কোয়ালিফিকেশন কি, এইগুলো পর্যন্ত যাচাই করা হতো না। তার মানে অবস্থা এমন ছিল যে কেউ ডাক্তার সেজে চিকিৎসা দিয়ে আসতেন। এই কথার সত্যতা যাচাই করতে জার্নালিস্ট ডোনাল্ড ম্যাকিটায়ার ডাক্তার সেজে সেখানে যান এবং তাকে ডাক্তারি করতেও দেওয়া হয়। অবস্থা বুঝতে পারছেন? ম্যাকিটায়ার সাহেব আরও দেখতে পান চিকিৎসালয়ে মানসিকভাবে অসুস্থ বাচ্চাদের দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে, যাতে তারা জ্বালাতন করতে না পারে, এবং কি সেখানে যথাযথ পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থাও ছিল না। ছিল না রোগাক্রান্ত ব্যক্তিদের জন্য গরম পানির ব্যবস্থা। অসুস্থ রোগীদের গোসল করানো হতো ঠান্ডা পানি দিয়ে। রোগীরা হাসপাতালে হিটার লাগানোর দাবি করলে তা আমলে নেওয়া হয়নি, কারণ এতে নাকি যিশু অখুশি হবে। এখানেই শেষ না, এক সুই দিয়ে ইঞ্জেকশন দেওয়া হতো একাধিক রোগীর শরীরে। সেই সুই গরম পানি দিয়ে ফুটানো তো দূরের কথা, শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে আর একজনের শরীরে ঢুকানো হতো। আর হ্যাঁ, এইসব চিকিৎসালয় এইচ আক্রান্ত রোগীও ছিল। ব্যাপারটা কতটা ভয়াবহ বুঝতে পারছেন? রোগীদের মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া ও ভুল চিকিৎসা প্রদান এখানকার দৈনন্দিন ব্যাপার। চিকিৎসার নামে এমন তামাশা, দায়িত্বহীনতা আর অবহেলার জন্য যে কত মানুষের প্রাণ গিয়েছে সেই হিসাবও নেই কারো কাছে। অথচ মাদার তেরেসা সব দেখেও না দেখার মতো থাকতেন, সম্পূর্ণ উদাসীন ছিলেন এই ব্যাপারে। আপনি হয়তো ভাবছেন অর্থের অভাবে প্রসিদ্ধ ডাক্তার রাখা হয়নি বা অর্থের অভাবে চিকিৎসা সরঞ্জামের এই হাল, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ অমিল। প্রতি বছর মাদার তেরেসার বিশ্বের নানা প্রান্ত থেকে কত অনুদান পেত জানেন? মোটামুটি $30 বিলিয়ন মতো। তিনি মারা যাবার পর ভ্যাটিকান ব্যাংক অ্যাকাউন্টে সঞ্চিত অর্থের পরিমাণ ছিল 752 লাখ কোটি রুপি। পরিমাণটা এত বেশি ছিল যে এই টাকাটা সম্পূর্ণ তুলতে গেলে ভ্যাটিকান ব্যাংকই দেউলিয়া হয়ে যেত। কাজেই টাকার অভাব ছিল না, এটা নিশ্চিত। তাহলে সেবার মান এমন কেন ছিল? আর এত এত অনুদানের টাকা যেতই বা কোথায়? তিনি যদি সত্যি মানুষের দুঃখ কষ্ট দূর করতে চাইতেন, তাহলে এত এত অনুদানের টাকা দিয়ে গরিবদের স্বাবলম্বী করেনি কেন? বিভিন্ন রিপোর্ট অনুযায়ী মাদার তেরেসার মুখ্য উদ্দেশ্য মানব সেবা ছিল না। তার উদ্দেশ্য ছিল মানব সেবার নামে মানুষকে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট করা আর তাদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচার করা। যদি তাই না হয় তবে মৃত্যু পথযাত্রী রোগীকে ভুলিয়ে ভালিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণের চেষ্টা চালাতো কেন? তার প্রতিষ্ঠানগুলোতে যে বিপুল পরিমাণ অনুদান তিনি পেতেন তার বেশিরভাগই খরচ হতো ক্যাথলিক চার্চের উন্নয়ন ও প্রচারের কাজে, মানব সেবাতে নয়। মানব সেবা ছিল বিশ্ববাসী থেকে অনুদান পাওয়ার হাতিয়ার মাত্র। দারিদ্র্য দূর করা তার উদ্দেশ্য ছিল না, বরং দারিদ্র্য পুষে রাখতে পারলেই তো তার লাভ। দারিদ্র্য দূর হয়ে গেলে অনুদান আসবে কোন শিলায়? মাদার তেরেসার নিজের কথাই ইঙ্গিত মেলে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, I think the world is being fashioned by the suffering of the poor people. প্রতি বছর কী পরিমাণ অর্থ ডোনেশন বাবদ আসতো তা তো মাত্র শুনলেন। এই টাকার উৎস কি তা কিছু উৎসের খোঁজ দেই। চার্লস কিটিং নামে এক লোক 10 কোটি রুপি অনুদান দেয়, আর এর কিছুদিন পরেই টাকা আত্মসাতের জন্য তাকে জেলে যেতে হয়। অন্যের টাকা মেরে দিয়ে সে টাকায় দান দক্ষিণা করে পুণ্য কামানোর তালে ছিলেন তিনি। অবাক করার বিষয় হচ্ছে, এ বিষয় জানার পরও মাদার তেরেসা সেই অর্থ তার আসল মালিককে ফেরত দেয়নি। তাছাড়া বিভিন্ন মাফিয়া ও রাজনৈতিক নেতার সাথে উঠা বসা ছিল তার। তাদের অনুদান সবসময় সাদরে গ্রহণ করতেন তিনি। আর এত এত টাকা যে কোথায় কিভাবে খরচ হতো সে হিসেবও নেই কারো কাছে। এইটা শুধুমাত্র মাদার তেরেসার মিশনারির ব্যাপার না, গোটা বিশ্বের খ্রিস্টান মিশনারিরগুলো এইভাবেই ছাড় পেয়ে আসছে। কোনো দেশের সরকার তাদের আয় ব্যয়ের হিসাব দেখতে চান না। নেভার মিট your heroes কথাটি শুনতে দুঃখজনক হলেও অনেক বেশি সত্যি কথাটা। আমরা সাধারণ মানুষরা যাকে আইডল মানি, ভক্তি শ্রদ্ধা করি, তাদেরকে দূর থেকে দেখলে আপাত দৃষ্টিতে নিখুঁত মনে হয়, সঠিক মানুষ মনে হয়। কিন্তু আমরা ভুলে যাই নিখুঁত মানুষ বলতে কিছুই নেই, কেউই ত্রুটির ঊর্ধ্বে নয়। যখন তাদের কাছ থেকে দেখা হয়, তাদের সম্পর্কে ধারণা পাওয়া যায়, তখন কৃতশ্রদ্ধা হয়ে পড়ি আমরা। মাদার তেরেসার মানব সেবার আড়ালের কাহিনী শুনে আপনার তেমন মনে হওয়াটাই স্বাভাবিক। তার উদ্দেশ্য যাই হোক, তার কর্মকাণ্ডে মানবজাতির উপকার যে হয়নি তা কিন্তু না। তবে আমরা ছোটবেলায় যা শুনেছি বা পড়েছি তা বাস্তবে এতটা সুন্দর নয়।